আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আগামী সাতই আগস্ট অর্থাৎ সামনের বৃহস্পতিবার আমাদের গেমের মধ্যে নতুন করে কোন কোন জিনিস অ্যাড করা হবে এবং ওই দিন কোন কোন জিনিসগুলো গেম থেকে চলে যাবে সবকিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে এই বিষয়টা নিয়ে আপনাদের কনফিউশন দূর করে দিই যে ই ফুটবল ছাব্বিশের আগে আদৌ কোনো ফ্রিতে এপিক কোনামি আমাদেরকে দিবে। দেখেন, এই ফ্রি এপিক নিয়ে আমি আপনাদেরকে আগের ভিডিওতে সবকিছু বিস্তারিত জানিয়ে দিয়েছি। ফ্রি এপিক আসলে সেটা একত্রিশ তারিখে চলে আসার কথা, কেননা আপনারা জানেন যে আগামী চোদ্দোই আগস্ট আমাদের ই ফুটবল ছাব্বিশ আসবে। আর প্রতি বছরে কিন্তু নতুন আপডেট আসার দুই সপ্তাহ আগে এই ফ্রি এপিক কার্ডগুলো কোনামি আমাদেরকে গেমের মধ্যে দিয়ে থাকে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে কোনামি এগুলো গেমের মধ্যে দেওয়ার মূল কারণটা হচ্ছে এই সময়টাতে ইউজারদের গেমের মধ্যে অ্যাক্টিভ রাখা। কিন্তু এবার কোনামি এখানে অন্য একটি পথ বেছে নিয়েছে। যেমন বৃহস্পতিবারে ফিফা ই ওয়ার্ল্ড কাপ নামে যে ক্যাম্পেইনটি এসেছিল, সেই ক্যাম্পেইনটিতে তারা এমন একটি সিস্টেম করে রেখেছে যে আপনাকে প্রতিদিনই গেমে লগ ইন করতে হবে। আপনি যদি একদিন লগ ইন মিস দেন তাহলে এখান থেকে আপনি পঞ্চাশ কয়েন হারাবেন। সেটা কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ কয়েনের যে লগ ইন বোনাসটা এটা কিন্তু একদম শেষের দিকে। তার মানে হচ্ছে আপনি একদিন লগ ইন মিস দিলে আপনি একটা ধাপ পিছিয়ে থাকবেন, দুই দিন লগ ইন মিস দিলে দুই ধাপ পিছিয়ে থাকবেন, এরকম। ঠিক এই তেরো দিনের মধ্যে আপনি যদি পাঁচ দিন লগ ইন মিস করে ফেলেন তাহলে আপনি শেষের এই পঞ্চাশ কয়েন আরও দশ কয়েন সরি তাহলে আপনি লাস্ট চার দিনে পঞ্চাশ কয়েন করে দুইশো কয়েন এবং শেষের দিনে দশ কয়েন, অর্থাৎ মোট দুইশো দশ কয়েন আপনি এই ক্যাম্পেইন থেকে হারাবেন। সেই জন্য পুরোপুরি তিনশো কয়েন পেতে হলে আপনাকে এই তেরো দিনের মধ্যে তেরো দিনই গেমের মধ্যে লগ ইন দিতে হবে। এবার আসেন, অনেকে বলতেছে যে এই ফ্রি এপিকগুলো কোনামি আমাদেরকে আগামী সাতই আগস্ট অর্থাৎ সামনের বৃহস্পতিবারে দিবে। দেখেন, এগুলো সবই কিন্তু গুজব। কিছু কিছু ইউটিউবার আছে তারা শুধুমাত্র কয়েকটি ভিউ তোলার জন্য এইসব গুজবগুলো মার্কেটে ছড়িয়ে থাকে। কোনামি যেটা চাইছে তারা কিন্তু সেটা করে ফেলছে। তাই ই ফুটবল ছাব্বিশের আগে কোনো প্রকার ফ্রি এপিক দেওয়ার সম্ভাবনা এক পার্সেন্টও নাই। তাই আপনারা এরকম কোনো ভিডিও দেখলে সেগুলো ইগনোর করে ফেলবেন। এবার আসেন আমরা আমাদের মূল কথায় আসি। তো আগামী বৃহস্পতিবার কিন্তু এই অ্যাম্বাসেডর মেসি এবং নেইমারের আঠারোশো কয়েনের ফ্যাকটা কিন্তু চলে যাচ্ছে। আপনারা যারা এই ফ্যাকগুলো নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন আপনাদেরকে আমি বলবো যে এখন এই ফ্যাকগুলো নেওয়া একদমই বোকামি হবে, কেননা আর কিছুদিন পরে ই ফুটবল ছাব্বিশ আপডেট। আর আপনারা জানেন যে Messi, Suarez, Lamine Yamal, Neymar এগুলো কিন্তু আমাদের গেমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। মেসি এবং নেইমার ফ্যাক্টর যেহেতু ই ফুটবল পঁচিশে এসেছে সেজন্য ই ফুটবল ছাব্বিশে কিন্তু ইয়ামাল এবং সুয়ারেজের অ্যাম্বাসেডর ফ্যাক আসবে। আর সেই কার্ডগুলো কিন্তু এই দুইটি কার্ড থেকে আরও অনেক বেশি ভালো হবে, কেননা এই মেসি এবং নেইমারের কার্ড দুইটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। তাছাড়া এই বেকেনবাউয়ার ম্যানেজার ফ্যাক্টটাও কিন্তু ওই দিন চলে যাবে। তবে আর যাই বলেন, এই বেকেনবাউয়ার ম্যানেজারটা কিন্তু ই ফুটবলের ইতিহাসে লং বলের সবচাইতে সেরা একটি ম্যানেজার। তবে এখন এটা নেওয়ার কোনো দরকার নাই, কেননা ই ফুটবল ছাব্বিশে নাইনটি প্রফিসিয়েন্সির long ball, out wide, quick counter, long ball counter, যে প্লে স্টাইলের ম্যানেজার বলেন না কেন সবই কিন্তু আসবে। সেজন্য এখন এগুলোর চিন্তা বাদ দিয়ে ছাব্বিশের জন্য কয়েন জমাতে থাকেন।
আরেকটা বিষয় হচ্ছে ছাব্বিশের কিন্তু আর অল্প কয়েকটা দিন রয়েছে, সেজন্য কোনামি আপনাদের থেকে কয়েনগুলো হাতিয়ে নেওয়ার জন্য অনেক ভালো ভালো বক্স আবারও রিপিট করবে। সে অনুযায়ী আগামী বৃহস্পতিবার অথবা সোমবারে কিন্তু বেলের বিগ টাইম কার্ডটা আবার রিপিট দিতে পারে। সেজন্য আমি বলবো যে আপনারা এখন এগুলোর দিকে তাকানোর কোনো দরকারই নেই। এই সময় আপনার কয়েনই আপনার সবচাইতে বড় সম্পদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।